গ্রামের মেয়ে ও শহরের নবাব। শহরের কোলাহল ছেড়ে শান্ত স্নিগ্ধ গ্রামের বুক চিরে বইছে সুশীতল বাতাস। এই প্রকৃতির টানেই সায়ান প্রতি বছর গ্রামে আসে তার মামার বাড়িতে। এবারও এর ব্যতিক্রম হয়নি। শহুরে জীবনযাপনের বিরক্তি আর একঘেয়েমি কাটাতে সে ছুটে এসেছে এই সবুজ শ্যামলিমায়। গ্রামের মেঠো পথ ধরে হাঁটতে হাঁটতে তার চোখ আটকে গেল এক অপরূপা তরুণীর দিকে। জবা ফুল যেন হার মানে তার গালের লাবণ্যের কাছে, আর চোখের গভীরতা যেন টেনে নিয়ে যায় এক অজানা মায়াবী জগতে। সায়ান থমকে দাঁড়ালো। এর আগে এমন নিষ্পাপ সৌন্দর্য সে কখনো দেখেনি। মেয়েটি ছিল গ্রামেরই সহজ সরল কন্যা, নাম তার লাবণী। প্রথম দেখাতেই লাবণীর প্রেমে পড়ে গেল সায়ান। এরপর শুরু হলো তাদের রোজ দেখা করা, লুকোচুরি খেলা। লাবণীও ধীরে ধীরে সায়ানের প্রতি এক গভীর অনুভূতি অনুভব করতে শুরু করল। তাদের এই অদেখা প্রেম গ্রামের মানুষের চোখ এড়াল না। গ্রামের কিছু অশিক্ষিত ও কুসংস্কারাচ্ছন্ন মানুষজন তাদের সম্পর্ককে সহজভাবে মেনে নিতে পারল না। কানাঘুষা, টিপ্পনি আর ফিসফাস শুরু হলো চারিদিকে। অবশেষে একদিন সেই কানাঘুষা পরিণত হলো এক সালিশি সভার আয়োজনে। গ্রামের মোড়ল আর মাতব্বররা বসে গেল লাবণী ও সায়ানের ভবিষ্যৎ নিয়ে বিচার করতে। সায়ান বুঝতে পারল, এমন পরিস্থিতিতে লাবণীকে একা ফেলে যাওয়া তার পক্ষে সম্ভব নয়। সমাজের এই কুনজর থেকে লাবণীকে রক্ষা করতে তাকে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হলো। বাবা মাকে না জানিয়েই সে লাবণীকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে নিল। লাবণীকে স্ত্রীর মর্যাদা দিয়ে সে তাকে নিয়ে গেল শহরে, তাদের বিশাল বাড়িতে। শহরে পৌঁছেই শুরু হলো তাদের নতুন সংগ্রাম। সায়ানের মা বাবা এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারলেন না। লাবণীর সাদাসিধে বেশভূষা আর গ্রামীণ চালচলন দেখে তারা তাকে তাদের উপযুক্ত মনে করলেন না। নানা কটূক্তি, উপেক্ষা আর মানসিক অত্যাচারে লাবণীর জীবন দুর্বিষহ হয়ে উঠল। কিন্তু লাবণী ছিল ধৈর্যশীল। সে মুখ বুজে সব অত্যাচার সহ্য করে গেল, কারণ সে জানত সায়ান তাকে ভালোবাসে এবং এই পরিস্থিতি থেকে একদিন সে মুক্তি পাবে। সায়ানও চুপ করে বসেছিল না। সে বুঝতে পারছিল তার পরিবারের এই মানসিকতা বদলাতে সময় লাগবে। নিজের বুদ্ধিমত্তা ও ধৈর্য দিয়ে সে পরিস্থিতি সামাল দিতে শুরু করল। লাবণীকে আধুনিক আদব কায়দা, পোশাক পরিচ্ছেদ এবং শহুরে জীবনযাপনের সঙ্গে মানিয়ে নিতে সাহায্য করল। লাবণীও ধীরে ধীরে তার অমায়িক ব্যবহার, মিষ্টি হাসি আর সকলের প্রতি ভালোবাসাময় আচরণ দিয়ে পরিবারের সকলের মন জয় করতে শুরু করল। তার হাতের রান্নার সুঘ্রাণ আর যত্নশীল সেবায় অচিরেই সায়ানের মা বাবার কঠোর মন নরম হয়ে এলো। তারা বুঝতে পারলেন লাবণী শুধু একটি মেয়ে নয়, সে তাদের বাড়ির জন্য এক আশীর্বাদ। কিছুদিনের মধ্যেই লাবণী সকলের কাছে হয়ে উঠল বাড়ির গৃহলক্ষ্মী। তাকে ছাড়া তাদের একদিনও চলত না। তার উপস্থিতি যেন বাড়িতে এক নতুন প্রাণের সঞ্চার করেছিল। লাবণীর ভাগ্যে আল্লাহ যেন সব সুখ লিখে দিয়েছিলেন। একে একে তাদের ঘরে এলো দুটি ফুটফুটে সন্তান, একটি ছেলে ও একটি মেয়ে। নাতিনাতনি পেয়ে সায়ানের বাবা মা আনন্দে আত্মহারা হয়ে গেলেন। লাবণীকে তারা তাদের নিজের মেয়ের মতোই ভালোবাসতে শুরু করলেন।
শহরের এক ধনী পরিবারের পুত্রবধূ হয়েও লাবণী তার গ্রামের সারল্য আর মানুষের প্রতি ভালোবাসা ভুলতে পারেনি। তাদের সংসার সুখ আর শান্তিতে ভরে উঠল। লাবণী প্রমাণ করে দিল যে সত্যিকারের ভালোবাসা আর আত্মত্যাগ দিয়ে পৃথিবীর কঠিনতম বাধাগুলোও অতিক্রম করা সম্ভব।